দাম ৭,৫০০, যে শাড়ির দাম ৭,০০০, যে শাড়ির দাম ৫,০০০, যে শাড়ির দাম ৬,০০০, ওই শাড়ি দিব কত টাকাতে এখন?
মাত্র 500 টাকায়।
500 টাকায় অফার দিব, শুধু 500, মাত্র 500।
500, 500।
এটা পিওরের কাতান শাড়ি 500 টাকা। এই যে খাদ্য শাড়ি 500 টাকা, শিফনের শাড়ি, শিফন খাদ্য, পিওরের শিফন খাদ্য, প্রাইস থাকবে কত?
খাদ্দি মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা অফার থাকবে। জিত তো জিতি নাকি, রাগ করে অফার দিলাম, ভালোবাসা অফার দিলাম, শেয়ার বলে করবেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখবো যে কে কে শেয়ার না করে। আজকে আমি শুধু নাম লিস্ট করবো যে শেয়ার করে নাই কে কে, ইনশাল্লাহ তাদেরকে আর অফার দিব না। যে শেয়ার করবো ওর জন্য অফার 500 টাকায় প্রিমিয়াম পিওর কোয়ালিটি কাতান শাড়ি ইনশাল্লাহ। তো আমি খোলাই কাতান শাড়ি, কাতান শাড়ি থাকবে 500 টাকা।
শাড়ি শাড়ি
অবাক করা অফার, ইতিহাসের সেরা অফার।
কিউ নম্বর দেখো,
ইতিহাসের কি অফার থাকবে না?
সেরা অফার, সেরা অফার।
সেরা অফার এবং ইতিহাসের রেকর্ড করা অফার শাড়ি পাচ্ছেন। দেখেন এই শাড়িটা, এই শাড়িটার দাম পূর্বের মূল্য কত ছিল এটা নাইম?
৭,৫০০,
কিন্তু এটা দিয়ে দিব মাত্র 500 টাকা, মাত্র 500।
মাত্র 500 টাকায়,
অনলাইন যারা নেবেন এখন অর্ডার করেন, এখন এই মুহূর্তে অর্ডার করেন। আজকে শাড়ি দেখাবো আর অর্ডার হবে। পিওরের কাতান, পিওরের কাতান, প্রিমিয়াম কাতান মাত্র 500 টাকায় আপনাদের জন্য ভালোবাসা অফার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা অফার।
500 টাকায়, 500।
এই যে পিওরের খাদ্য, শিফনের পিওরের শিফন খাদ্য শাড়ি, এটাও 500 টাকা থাকবে, 500 টাকা থাকবে মাত্র। দেখাই দাঁড়ান, সব দেখাবো আজকে। পাগলা অফার, এটা কি অফার?
পাগলা অফার, পাগলা অফার এগুলো।
এটা পাগলা অফার থাকবে। এই যে দেখাও শিফনে, I high রে, আরে আমি তো পাগল হয়ে যাবো রে। কি দিতেছি আজকে, কি দিতেছি আজকে এগুলো দেখাও তো।
খুব সুন্দর, খুব সুন্দর।
একদম অরিজিনাল পিওরের খাদ্য শাড়ি দিলাম মাত্র 500 টাকায়, জাম কালারের মধ্যে মাত্র 500 টাকায় দিলাম ইনশাআল্লাহ।
কালার কি, কালার কি, 500 টাকায়।
আমি আজকে শাড়ি দেখাবো আর পাগল করবো আমার বন্ধুদেরকে। এই যে দেখাও, এই শাড়িটা দেখাও, ৫,৫০০ টাকার কাতান শাড়ি, ৫,৫০০ টাকার কাতান শাড়ি।
মাল্টিমিনার কাজ করা,
এটাও থাকবে কত টাকা?
মাত্র 500 টাকায়।
500 টাকা অফার থাকবে। দেখাই একটু, খুলে দেখাই, খুলে দেখাই পুরোটা যে কি শাড়ি দিচ্ছি 500 টাকাতে।
আরে শাড়ি রে।
আই হায় রে, গোলাপের বাগান, আমি ফুলের বাগানে বসে আছি নাকি?
হুম হুম,
ফুলের বাগানে বসে আছি আমি, মানে পুরো ফুলের বাগান, পুরো গোলাপ ফুলের ডিজাইন। 500 টাকা অফার, দেখছেন অল ওভার কাজ, অল ওভার কাজ, 500 টাকায় কাতান নেন।
জাম কালার দেখতে চাই কাপড়, দেখাও দেখাও।
সব দেখাবো আজকে, সব। এই যে জাম দেখবে, জাম দেখবে, 3200 টাকার কি এটা কি শাড়ি বলতে পারবো?
এই যে জাম কালার, এই যে জাম কালার এসে পড়ছে শাড়িটা।
এটা কি শাড়ি?
এটা
এটা হচ্ছে তসর কাতান, 3200 টাকার পিওরের, একদম 100% পিওর তসর কাতান।
হ্যাঁ,
এটা এখনো 500, যাও 500 দিয়ে দিলাম, 500 টাকা, 500 টাকা মাত্র।
এই লাইভে যা দেখবেন সব 500 টাকার অফার।
এখন অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। অনলাইন যারা নিবেন এক্ষুনি অর্ডার করেন, মাত্র 500 টাকা নেন, তাড়াতাড়ি নেন, মাত্র 500 টাকা এক্ষুনি নেন। এ শাড়িটা কি, শাড়িটা কি মাল্টি মিনাকারি কাজ করা শাড়ি, 500 টাকা অফার। কি করছে শাড়িটা দেখাও তো একটু, দেখাও তো একটু যে শাড়িটা করছে এটা কি, মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ পিটানো কাজ করা, একদম একদম সম্পূর্ণ পিটানো কাজের এবং দেখার মতো শাড়ি।
মনোমুগ্ধ করা শাড়ি এগুলো, আসল কাজ সব দিক দিয়া।
500 টাকা অফার পাচ্ছেন, 500 টাকা অফার পাচ্ছেন। রবিনের শাড়িও 500, এই শাড়িও কত?
500, 500,
যা দেখাবো আজকে সব থাকবে কত?
সব 500, এভারেজ 500 টাকা।
সব থাকবে 500 টাকা। যা দেখাবো আজকে, আজকে যা দেখাবো সব 500 টাকা, যা দেখাবো সব 500 টাকা। দেখেন শাড়িটা কি দিলাম, এটা কি খুলতেছি দেখেন, কি খুলে, আরে মধু খুলতেছি, মধু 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 খুলতেছি যে কি দিলাম আজকে।
পিওর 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 শাড়ি এগুলা।
কি দিলাম আজকে দেখবেন মাশাআল্লাহ, যে 500 টাকায় কি শাড়ি, এই যে 500 টাকা।
এখন স্ক্রিনশট নেন,
এই যে এটা কি করছে দেখো তো শাড়িটা, কি শাড়ি দেখো তো এটা মাশাআল্লাহ কত সুন্দর শাড়িটা, এটা লাইট পিচ কালার। এই শাড়িগুলো আপনার 4-4,500 টাকা দিয়ে কিনতে হবে, 4-4,500 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু 500 টাকা দিয়ে দিলাম।
4500 দিয়ে কিনতে হবে
মাত্র কত দিলাম?
মাত্র 500 টাকায়।
এখন অনলাইনে অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। আমি লাইভ দিতেছি আর অর্ডার হচ্ছে, লাইভ দিতেছি আর অর্ডার হচ্ছে। এই যে শাড়িটা যেটা বলছিলাম যে 7200, 7000,
এটা এখনই স্ক্রিনশট, এক স্ক্রিনশট নেন এখনই, এখনই, এখনই।
এখন স্ক্রিনশট নেন, ঠিক আছে। এই যে দেখাও, এইটা 7200, এটাও দিয়ে দিব 500, 500 টাকা।
থাকবে না, থাকবে না। আজকে 500, যা আছে সব 500।
এটাও দেখাই আমি, দাঁড়াও আজকে দুম লাগাই দিব।
শাড়িটা খুলো খুলো,
আমার বোনরা আমাকে জিজ্ঞেস করবে, দেখো সব দেখাবো, এটা দেখছো এটা কি করছে, দেখছো এটা কি করছে, এটা অল ওভার কাজ, জাস্ট একটু দাগ আছে, আমি সব বলে দিব, আমার কাছে সব ক্লিয়ার কাট কথা বোন।
বহুত সুন্দর, এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
এই যে জাস্ট এখানে একটু দাগ আছে, এটা একটু জেট পাউডার দিয়ে ঘষা দিবেন, চলে যাবে এই দাগটা, ফ্রেশ হয়ে যাবো।
উঠে যাবে, উঠে যাবে।
কিন্তু শাড়িটার দাম 7200, এই শুধুমাত্র দাগের জন্য দিয়ে দিলাম মাত্র কত?
মাত্র 500 টাকায়।
যে বুদ্ধিমান এই শাড়িটার থেকে মিস করবে না, এই শাড়িটা জাস্ট একটা ঘষা দিবেন জেট পাউডার দিয়া, চলে যাবো।
অনলাইনে নিয়ে নেবেন, অনলাইনে, অনলাইনে।
দেন 7200 টাকার শাড়ি, কার লাগবে অর্ডার করেন তাড়াতাড়ি।
আপনাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস খোলা আছে এখনো, অ্যাক্টিভ আছে সবাই।
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আছে। এই যে দেখাও পিওরের লাল কালার, মানে লাল কালার কাতান শাড়ি, এটা কার চাই, এটা কার চাই দেখাও। ওহ এটা আরো সুন্দর, আরো সুন্দর বেটা, এটা দেখ কি দিলাম, এটা কি দিলাম দেখ।
এই যে এক আপু নিয়ে নিবে এটা এখনই।
আমার বোনরা বলবে হৃদয় ভাই পাগল হয়ে গেছেন আপনি, আসলে এটা পাগল ভাই, আপনি লাইভে জায়গা যাবেন।
আরে শাড়ি রে,
এই শাড়ির দাম 5000 টাকা আছে, এটা পিওরের কাতান, পিওরের কাতান দিয়ে দিলাম মাত্র কত টাকাতে?
মাত্র 500 টাকায়,
500 টাকা দিয়ে দিলাম মাত্র 500 টাকা। কার জন্য
মাত্র 500 টাকায়।
500 টাকা অফার দিব। খুলে দেখাই দাঁড়াও, কজন পালে খুলে দেখাই দাঁড়াও।
আর আরবি
এই যে দেখাও, একটু শেয়ার হবে, লাইভ শেয়ার হবে, লাইভ কি হবে?
শেয়ার হবে, শেয়ার হবে
লাইভ আজকে দেখবো যে লাইভ প্রাইসও থাকবে 500 টাকা, 2100 টাকার কাতান শাড়ি থাকবে মাত্র 500 টাকা অফারে।
মাত্র 500 টাকায়। এক আপু কমেন্ট করছে হলুদ শাড়ি দেখো ভাইয়া,
কয়টা দিতেছস? নিবেন, নিয়ে যান, তাড়াতাড়ি নিয়ে যান। দিয়ে দিলাম, দিয়ে দিলাম 500 টাকা, তাড়াতাড়ি নেন, এক্ষুনি নেন, এক্ষুনি নেন, এই মুহূর্তে নেন।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে আপা।
কাস্টমার নাকি ইয়া মানে 500 টাকা দিয়ে দিলাম অফার, যাও।
কোনটি?
আরে কি যে করলাম রে, আমার বোনরা আজকে পাগল হয়ে যাবো। হৃদয় ভাই রাতে ঘুমাইতে দিবেন না, এমনও কমেন্ট আসতেছে, তুমি কমেন্ট একটু পড়ো, কমেন্ট একটু পড়ো।
হুম হুম পড়তেছি।
আমার বোনরা বলবে পাগল হয়ে যাবো, যে শাড়িও 500, গায়ে হলুদের পার্টিতে যাবেন কে, গায়ে হলুদের পার্টিতে যাবেন কে?
হ্যাঁ নিয়ে নেন আপু, নিয়ে নেন
আরে হৃদয় ভাই সুযোগ করে দিল, নেন 500 টাকায় এই শাড়ি, কাতান, ওপেরা কাতান, 500 টাকায় নিয়ে যান, 500 টাকায় মাত্র।
মাত্র 500 টাকায়। বুটিকের শাড়িটা দেখো, বুটিকেরটা, ওই যে এই যে এটা তোমার হাতের সামনে, এটা বুটিক সেটটা।
কোনটা এটা দেখবে?
হ্যাঁ হ্যাঁ, এক আপু কমেন্ট করছে বুটিকের মধ্যে দেখেন, এই যে দেখো দেখো,
সব আমার হাতের সামনে যা আছে না বোন, চারপাশে যা শাড়ি আছে প্রত্যেকটাই মনে করেন 3-এর উপরে দাম, 3000, 3200, 3500, 4000, 5500, এমনও শাড়ি আছে যেটার দাম 6000 টাকা প্লাস, ওইটাও 500 টাকা অফার, সবই 500 টাকা আজকে
সব কোয়ালিটি আছে, সব কোয়ালিটির আছে। আজকে যা দেখবেন সব 500 আপনাদের জন্য।
যা দিব সব 500। তুমি কমেন্ট গুলো সবগুলো পড়ো, মিস দিও না একটাও।
বাংলা ইংলিশ তো পারি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা যাক, আমার বোনরা শুধু কমেন্ট করেন, কমেন্ট করেন, আর লাইক লাভ দিয়েছিল আমার বোনরা।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ দিতেছে, দিতেছে, লাইক দিচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন তো, দেখেন তো এটা কি, দেখেন তো এটা গোল্ডেন কালার, এটার প্রাইসও থাকবে 500। এটার প্রাইসও কত দিলাম?
মাত্র 500 টাকায় বুটিক্সের
ভালোবেসে অফার দিলাম, এটাই ভালোবাসা, এটা কি ভালোবাসার অফার দিলাম 500 টাকা নেন, 500 টাকার শাড়ি, 500 টাকায় অফার।
ভালোবাসা। তুই পড়িস, কমেন্ট করিস।
এটা একটু দেখাই, এটা হচ্ছে জাম, দেখেন জাম ম্যাজেন্টা, রেড কালার দেখাবো, দেখাবো
ভাইয়া রেড কালার দেখান।
হ্যাঁ লাল দেখাও।
রেড কালার দেখাবো, দাঁড়াও, এই জাম কালারটার পরে রেড কালার দেখাবো, ঠিক আছে? দাঁড়াও,
হৃদয় ভাই শাড়ি আমি নিব।
কে বলছে নাম মেনশন করে পড়ো।
হুম হুম নামটা পড়তো।
খুবই সুন্দর শাড়ি, দেখছো এটা কি দিলাম? I high রে, এটার প্রাইসও 500 টাকা, সব 500, সব 500, মাশাআল্লাহ।
সব 500, সব 500, সব 500।
এই যে কমেন্টগুলো পড়ি
ঠিক আছে।
পারবো না, হৃদয় ভাই অফার দিয়েছেন, শাড়ি একটা হলো আমার দেন। আমার বোনরা আজকে বলবো শুধু আমার পাশে কে কালো কালার, এই কালোটা নেন।
এই যে কালো একটা শাড়ি এসে পড়ছে, কালো কান লাগে না ভালো।
আরে সেই সেই আমার বোনরা লাকি, লাকি যে
আরে 500 টাকা দিয়ে কোনোদিন এই শাড়ি নিয়ে মিলাতে পারবো না আপারা।
জীবনও পাবে না। আমার বোনরা বলবে, আমার বোনদের আসলে কপাল ভালো, আমার বোনরা সবাই বলবে যে হৃদয় ভাই একজন ছিল যে পাগল, আইসা শুধু অফার দেই তো, ভাগ্যবান আমরা যে এত কম প্রাইসে অফারটা পাচ্ছি।
এই কালোটা খুলো, এই কালো, আরে কালো রে।
এই কারণটা খুলবো, এটা কোন ফ্যাশনে? এটা হচ্ছে রাজ ট্যাক্স, এটা ইন্ডিয়ান শ্রেষ্ঠ ব্র্যান্ড, রাজ ট্যাক্স ব্র্যান্ডের শাড়ি, এটাও 500 টাকা নেন, এটাও 500 টাকা, তাড়াতাড়ি নেন।
এখন স্ক্রিনশট দেন, এখন স্ক্রিনশট দেন, সবাই অনলাইনে অ্যাক্টিভ আছে।
এই যে দেখেন শাড়িটা 500 টাকা, অল ওভার গর্জিয়াস। দেখছেন শাড়িটা কি? শাড়িটা কি?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
এটা মধু দিলাম, মধু, এটা কি দিলাম? মধু, মধু, 500 টাকা, 500 টাকা, 500 টাকায়, মাত্র 500 টাকায়।
মধু, মধু, মধু।
এটা দেখো, এই যে শাড়ি, এটার দাম ছিল কত জানো? 3500 টাকার কাতান শাড়ি, 3500 টাকার। এই শাড়িটাও 500 টাকা। এই নাও 3500 টাকার কাতান শাড়ি, এটা সব 500 টাকা।
এখন আপুদের জন্য 500, সব 500,
দেখো না পিওরের কাতান, দেখছো এখানে কাজগুলা কি করছে? আরে হাজার হাজার শাড়ি আছে পিওরের, একদম কাজ করা, পিটানো কাজ করা। 3500 টাকার শাড়ি দিলাম মাত্র 500 টাকায়।
500 টাকায়।
শুধু অর্ডার করেন, শুধু অর্ডার করেন, যার যেটা প্রয়োজন এক্ষুনি অর্ডার করেন, শুধু অর্ডার করেন।
এই যে এক আপু বেগুনি কমেন্ট করছিলেন যে বেগুনি কালার এসে পড়ছে।
এই যে নেন, এটা দেখেন, এটা দেখেন, ইনশাআল্লাহ যার যত পিস দরকার, 10 পিস লাগবে আপনার, তাও নিতে পারবেন। 10 পিস চালু দিয়ে দাও, সমস্যা নাই।
মারিয়াম মিতু আপু বলছে কিভাবে অর্ডার করব?
10, হ্যাঁ আরে ক্যাপশনে নাম্বার দিছি বোন, সেই নাম্বারগুলোতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন।
মারিয়াম মিতু আপু।
এখন অর্ডার করেন, এখন লাইভ চলতেছে, এখন অর্ডার করেন তাড়াতাড়ি। 500 টাকার অফার। ইনটেক শাড়ি রে, পুরো ইনটেক শাড়ি, পুরো ইনটেক শাড়ি।
হুম হুম
দেখছেন শাড়িটা কি মাশাআল্লাহ, কালারটা কি জাম কালার না, পাড়ের ডিজাইনটা কি দেখেন।
হ্যাঁ জাম কালার,
500 টাকা অফার, মাত্র 500 টাকা অফার। নাও তাড়াতাড়ি নাও। কে কোন বোন জানি বলছিল লাল দেখবে না, লাল দেখবে বলছিল, লাল দেখাই একটা লাল।
হ্যাঁ লাল দেখাও।
এই যে লাল কালার দেখেন এটা, আপনি ওখানে একটু বসেন আধা ঘন্টা পরে, এখন না। এই যে এটা দেখেন, এটা কি শাড়ি দেখেন, এটা হচ্ছে লাল কালার, টকটকে সিঁদুর লাল কালার।
আর আপনার লাইভ চলতেছে তো বুঝতেছে।
এটার প্রাইসও 500 টাকা দেবে। আমার কোন বোন জানি বলছিল যে লাল দেখবে, হৃদয় ভাই লাল দেখান, এই না লাল, এই না লাল কালার, এই যে লাল কালার, সেই লাল কালারের কাতান শাড়ি, যেটা 3500 টাকার প্লাস, পিওরের কাতান, পিওরের কাতান শাড়ি দিলাম মাত্র 500 টাকায়।
500 টাকায়।
দেখেন পার আঁচল বডি, পার আঁচল বডি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা,
এই যে এখন একটা লাল দেখাচ্ছে, দেখেন এই লালটা আমি নিলাম।
500 টাকা অফার দিয়ে দাও, 500 টাকা অফার।
এটা এটা
নার্গিস আক্তার শেয়ার দান।
এই যে এখন মাত্র একটা লাল দেখাচ্ছে,
thank you বোন আমার। নার্গিস আক্তার আপু কেমন আছেন? এই যে দেখাও পেস্ট কালার, এটা এই পেস্ট কালার কার? এটা পাটনি পাল্লু, এটা কি কি বলে এটা শাড়ি? এটা পাটনি পাল্লু, এটা অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি।
পাটনি পাল্লু
দিব কত?
মাত্র 500 টাকা, আজকের
পেস্ট কালার।
মাত্র 500 টাকায় অফার, 500 টাকায় অফার, 500 টাকায়।
জন্য 500।
কজন পালে?
SP SP.
500 টাকা, 500 টাকা। দেখেন আমার এখানে কিন্তু সব ভিড় হয়ে গেছে, যারা যারা অনলাইনে অর্ডার করতেছে সবাই কিন্তু অর্ডার কাটা হচ্ছে, সবাই অর্ডার করেন, অর্ডার করলে পেয়ে যাবেন। এই যে দেখেন কাঞ্জিবরণ, এটাও 500, যান।
হ্যাঁ হ্যাঁ, দুটো নিচ্ছি আমি।
এই যে কাঞ্জিবরণ, এটাও 500। বাবা হাত ব্যথা করতেছে। 500 টাকা।
আরিন আক্তার আপু বলছে ওই মধু মধু।
মধু বেটা, মধু দিলাম আসলে আমার বোন, ধন্যবাদ, ধন্যবাদ বোন আমার। এই যে মধু দিলাম তো আসলে। আই হারে কি রে এটা, কি রে এটা, কি রে?
সবই মধু, সবই মধু, মধু মধু।
মাশাআল্লাহ, রসমালাই দিলাম, রসমালাই মাশাআল্লাহ, সেই 500 টাকা। ধরো 500 টাকা অফার মাত্র। এই যে সেম কালার, এই যে সেম শাড়ি আরো একটা আছে, চাইলে অর্ডার করেন, তাতে অর্ডার করেন, পেয়ে যাবেন। অর্ডার করলে পাবেন, অর্ডার করলে পাবেন, অভাব নাই শাড়ি, অভাব নাই শাড়ি। এটা দেখাই, এটা দাঁড়াও আমি একটা অরেঞ্জ কালার দেখাই, বাঙ্গি অরেঞ্জ কালার, অনেক বোন ভালোবাসে অরেঞ্জ কালার দেখাই।
হ্যাঁ হ্যাঁ, নিবো নিবো আমি, দাঁড়ান। আচ্ছা ঠিক আছে, এই শাড়িটা একটু নিবো আমি, 4-5টা শাড়ি নিবো ভাই, আমি নিয়ে আমি
আজকে লাইভটা শেয়ার হবে, লাইভটা শেয়ার হবে। আপনি
না না, আমি নিচ্ছি, এই যে দাঁড়ান, আমি সব, আমি 4টা 5টা শাড়ি নিচ্ছি।
তাহলে বাদ দিতে পারবেন না কিন্তু, ঠিক আছে?
না না, এই যে আমি নিয়ে নিচ্ছি। হ্যালো,
এই যে এই শাড়িগুলো বিল করেন, শাড়িগুলো বিল করেন, বিল করেন।
সেলিনা আক্তার আপু বলছে অরেঞ্জ দেখেন, এই যে অরেঞ্জ।
হ্যাঁ, এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার ধরো, অরেঞ্জ কালার, এটা
এই যে অরেঞ্জ, এই যে অরেঞ্জ এসে পড়ছে
লাল সবুজ এখন হাতে নাই, আমি যেগুলো হাতে
কার লাগবে? বাঙ্গি অরেঞ্জ কালার, সেরা কালেকশন, সেরা কালেকশন। দিলাম কত টাকা?
মাত্র 500 টাকা।
500 টাকা। কমেন্ট গুলো পড়ো না কেন?
লাল সবুজ এগুলো হাতে ওনারা আগেই নিয়ে নিছে, আমি আসার আগে একটা করে যেগুলো লাইভে
পড়ার সুযোগ নেই, একে পর এক আসতেছে।
তো তুমি সব কমেন্ট পড়বা, তুমি বসাইছি কেন তোমাকে?
দেখাচ্ছে সেগুলো তারা নিয়ে নিচ্ছে। আমি যেগুলো হাতে নিছি, আমি যেগুলো হাতে নিছি ওগুলো আবার অর্ডার করতেছে, আমি আবার এগুলো বাদ
সব কমেন্ট পড়ো,
এত সুন্দর স্টাইলিশ কোন এডি কি?
দিয়ে দিলাম আর কি।
ওটা দে না, খোল খোল, ওটা খোল।
সব কমেন্ট পড়ো, কমেন্ট পড়ো,
হ্যাঁ হ্যাঁ, আমি লাল
কমেন্ট পড়ো।
এই যে অরেঞ্জ কালার আরেকটা এসে পড়ছে
সবুজটা আমি পাইনি, আমি লাল সবুজটা আসার আগে লাইভ হয়ে গেছে।
যদি যাতে পড়লি পড়ো। সব এই দিলাম, দেখাও শাড়িটা কি দেখাও, সেই সুন্দর। প্রাইস থাকবে কত?
500 টাকা।
মাত্র 500 টাকা।
500 টাকা। হৃদয় ভাই স্পেশাল অফার কত টাকা?
500 টাকা।
আমাদের রাতুল সবসময় বলে যে ভাইয়া তোমার একটা স্পেশাল অফার আছে, তোমার স্পেশাল 500 350 তোমার স্পেশাল অফার। হ্যাঁ দিয়ে দিলাম স্পেশাল অফার, মাত্র কত দিলাম? 500 টাকা দিলাম ইনশাল্লাহ, 500 টাকা অফার দিলাম। 9 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যারা 10 পিস নিবে যে বোন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা দেখাও, এই হাই রে, এ বেটা এটা দেখ কি দিলাম এটা, আয় হারে 3800 টাকার শাড়ি এটা।
ওরে মাশাআল্লাহ, ওরে সর্বনাশ।
লিমন দিয়ে দে, তুই অর্ডার কর। লিমন মাউসটা দিয়ে কমেন্টগুলো পড়িস আর এই যে এইটার প্রাইস থাকবে কত রে? মাত্র 500।
মাত্র 500 টাকা।
নেন, 3800 টাকার শাড়ি, মাত্র ধরে 3800 টাকার শাড়ি, মাত্র 500, মাত্র 500। নেন, জলদি নেন, জলদি নেন, একটা শাড়িও থাকবে না, ঝটপট অর্ডার করেন। এই যে দেখ দাম 4200, কত টাকার দাম?
কোনো রিটার্ন হবে 4200, 4200।
কিন্তু দিয়ে দিবে এখন মাত্র 500। নেন,
তোমার পায়ের সামনে অরেঞ্জ কালার শাড়িটা দেখাও তো।
সব দেখাবো, দেখাবো, একটু নামগুলো পড়ো সাথে। হ্যাঁ, কে কমেন্ট করতেছে, কারা কারা কমেন্ট করতেছে এইটা দেখায়ও। এই শাড়িটা আরে স্বর্ণের চাকটা, 22 ক্যারেট গোল্ড, এটা 22 ক্যারেট গোল্ড, স্বর্ণ পড়তে হবে না।
আব্দুর রহমান কমেন্ট করছে পূর্ণিমা শাড়ি মানে ধামাকা।
Thank you, thank you. এটা দেখছো নাকি? মাত্র দিলাম কত?
500
500 টাকা অফার, ধুমধামাকা অফার, 500 টাকা। তাড়াতাড়ি নেন, যার যেটা মন চায় তাড়াতাড়ি নেন। এই যে দেখেন, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের শাড়ি, এটার দাম বললাম না, এটা অনেক দামি, 500 টাকা।
হ্যালো আপু, এই দুইটা নিয়ে নিলাম।
যে পাবে ও লাকি, লাকি আপু যে পাবে।
500 500।
একটু বলে দেন কষ্ট করে যাতে রিটার্ন না হয়,
যারা নিতে চান হৃদয়,
এটা কোন কাতান
রিটার্ন হবে না।
আমাদের অর্ডার সিস্টেমটা বলো।
আমি বলতে পারতেছি না, এগুলো হচ্ছে ভালো লাল কালার।
আমাদের দেখেন, আমাদের শাড়িতে কোনো সমস্যা নাই, তবুও কোনো কোনোটার সমস্যা থাকতে পারে, কোনো কোনোটার মধ্যে সমস্যা থাকতে পারে, কিন্তু আমি খুলতেছি দেখতেছি সমস্যা নাই, কিন্তু কোনোটা ত্রুটি থাকতে পারে।
আমি এটা উনি কাঞ্চিপুরম কাতান তো দেখতেছি না, পাতলা। আমি কোনটা নিলাম এখন কেমনে বলবো? আমি তো আসার পরে পাতলা শাড়ি, এগুলো সব কাতান শাড়ি পাইছি আমি, অরিজিনাল কাতান।
কিন্তু এই শাড়িগুলো প্রতিটা দামি, ঠিক আছে বোন? তো শাড়িগুলো নিয়ে নিবেন, শাড়িগুলো কিন্তু রিটার্ন হবে না, ঠিক আছে? আর যে 10 পিস নিবে তার জন্য ডেলিভারি চার্জ
এগুলো নাই তো, আমি আসার আগেই শেষ হয়ে
ফ্রি ফ্রি।
ফ্রি থাকবে।
গেছে। লাইভে সবাই সরাসরি নিয়ে নিচ্ছে।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমাদের, আর ঢাকার বাইরে যারা নিবেন তাদের জন্য বিকাশে ফুল টাকা আগে পে করতে হবে, তারপর ডান আপনার অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে?
না না, ওরা সরাসরি দিয়ে দিচ্ছে।
ইনশাআল্লাহ আমি দেখানো স্টার্ট করি।
ভাই একটু আমাকে নিচে লাইন দেওয়া যাবে তো?
এবার আবার শাড়িতে চলে যাই, মেরুন কালার দেখাই। মাশাআল্লাহ, আজকে শাড়ির অফার নিয়ে আসছি, রাজা রাজা কালেকশন কি দেখাও, I high রে।
ভাই একটু নিচে লাইন দেওয়া যাবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে পেজে অথবা ক্যাপশনের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক করুন।
একটু আমাকে নিচে লাইন দেওয়া যাবে একটু কাস্টমারদের জন্য?
হ্যাঁ, ও এটা কি রে, এটা কি রে, এটা
আমাদের প্রত্যেকটা মডারেটর অ্যাক্টিভ আছে, আমাদের প্রত্যেকটা মডারেটর অ্যাক্টিভ আছে, আপনারা অর্ডার করুন।
একটু আমাকে একটু কাস্টমারকে এটা
লিমন, এটা কি দিলাম এটা? মাশাআল্লাহ, 500 টাকা এই শাড়ি, চিন্তা করা যায়? ভাবছেন কোনোদিন বোন? এটা ভালোবাসি তাই দিলাম, এটা ভালোবাসার অফার, 500 টাকা মাত্র।
এখানে কাঞ্চিপুরমের কোনগুলো একটু দেখাবেন?
যেসব ভাইয়ারা টাকার কারণে আপুদেরকে গিফট করতে পারে না, এটা থেকে একটা দিয়ে দেন।
কাঞ্চিপুরম।
পূর্ণিমা শাড়ি মানেই ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাইট কথা বলছো, ঠিক কথা বলছো, ঠিক কথা বলছো তুমি।
500 টাকা বাজেটে আপনার বান্ধবীর অথবা ভাবির মন জয় করে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কাঞ্জিবরণ, কাঞ্জিবরণ একটা কত 1300 টাকা সেল করতেছি।
ওকে
1300 তো আমাদের লোয়েস্ট অফার প্রাইস, কিন্তু অন্য অন্য শোরুমগুলোতে 1200, 1500, 1600, 2000 বিক্রি করে।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা পড়ে গেছে এখানে, তাই 500 টাকা দিয়ে দিলাম।
ভাই এটা কালার আছে
এটা, এই যে এটা 500 টাকা দিয়ে দিলাম, নেন।
দেন।
এই দেখেন শাড়িটা কতটা সুন্দর, কত সুন্দর পিওরের কাঞ্জিবরণ কাতান, জীবনে তো ভাবেন নাই।
অ্যাঞ্জেল অপর্ণা আপু বলছে ভাইয়া ব্লাউজ আছে। হ্যাঁ, ব্লাউজ পিস সাথে আছে, ব্লাউজ পিস
এই যে প্রত্যেকটা শোনেন, এগুলো কম দামি শাড়ি না, এগুলো সব হচ্ছে মনে করেন 2500, 3000, 3500, 4000, 5000 টাকা দামের শাড়ি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, এগুলো দামি শাড়ি, ব্লাউজ পিস অবশ্যই থাকবে, সব শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। প্রাইস দিলাম মাত্র 500 টাকা।
ভাই ওইটা দেন, এটা দেন।
500 500।
এটা দেখাই, এই যে আমি আর কোনো, সবই তো দামি শাড়ি,
হ্যালো, কাঞ্চিপুরম একটা
হাতের ডান সাইডে
কোনটা খুলবো?
পাইছি সবুজ আর
এটা দেখাও, এটা, হ্যাঁ এটা,
এটা দেখাবো?
বেগুনি কালার, নিব এটা?
হ্যাঁ।
আই হ্যাঁ, এটা আরো দামি, এটা আরো দামি শাড়ি।
এটা ভাই আমি নিব।
দেখেন কলকা ডিজাইনের মধ্যে, এইটার প্রাইসও 500 টাকা।
লাল সবুজ, লাল সবুজ তো নাই, আছে?
দেখেন শাড়িটা
একটু দেন তো আমাকে লাল সবুজ
thank you Nargis Akter আপু। নার্গিস আক্তার আপু
কত সুন্দর,
কাঞ্চিপুরমটা দেন, আমাকে দেন।
বলছে পূর্ণিমা শাড়ি মানে মনের মতো অফারের অফার।
মাশাআল্লাহ, সেই চমৎকার, 500 টাকা মাত্র। নেন, তাড়াতাড়ি নেন।
লাল সবুজ কাঞ্চিপুরমটা
22 নম্বর দিকে
হ্যাঁ, এই যে এটা আমি এটা ম্যাজেন্ডা কালার দেখাই, পিওরের শাড়ি,
আছে?
আরে যারা নিচ্ছে
পিওরের শাড়ি এটা, এটার দাম হচ্ছে 1500 টাকা ছিল, এটা এখন 500 টাকা দিয়ে দিলাম।
আর একটু লাল
এটা পূর্ণিমা শাড়ি ব্যতীত অন্য কোনো পেজে 1000 1200 1500 করে সেল করে, আমরা মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি।
অবশ্যই
500 টাকা যদি কেউ এনে দেখাইতে পারে তাকে একটা গিফট করে দিব। কিন্তু পূর্ণিমা শাড়ি মানে ধামাকা, পূর্ণিমা শাড়ি মানে ধামাকা।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই মনে করতে হবে। 500 টাকা দিয়ে দিলাম যান, অবাক দিলাম, বড় ধরনের অফার দিলাম যান, আজীবন মনে থাকবে যে না হৃদয় ভাই লাইভে এসে একটা অফার দিছেন, ইনশাল্লাহ পছন্দের অফার দিছেন, ভালোবেসে অফার দিছেন।
এই নিচের জামটা লতো হৃদয়, এই যে নিচের জামটা হয়, এই যে জাম হয়, এইটা এই দুইটা জাম দুটো, হ্যাঁ।
এটা তো প্রিমিয়াম, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে যারা পাড়াচল চায় এই শাড়িটা নিবেন।
হ্যালো,
পায়ের আঁচল অথবা কলেজের প্রেজেন্টেশন, পার্টি, সেমিনার গুলাতে একটু মানে সিমিলার কালার গুলা পড়তে চান তারা এটা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ
এটার সাথে ম্যাচিং করে
ভাইয়া
খুবই সুন্দর।
অর্নামেন্টস কিনে নিলে আপনাকে সুন্দর লাগবে।
আমাকে একটু দুইটা লাল সবুজ
500 দিয়ে দিলাম। এই যে সেম কারি কালার,
ম্যাডাম এখানে দেখেন না,
কাঞ্জিবরম দেন না।
এটা 500 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
লাইভ চলতেছে তো, লাইভ চলতেছে।
আমি একটা মেঘদূত দেখাই,
হ্যাঁ হ্যাঁ, দোকানে এসে নিতে পারবেন, চলে আসেন, চলে আসেন।
মেঘদূত খাদ্দি
মেঘদূত খাটতি এক আনায়াসে 2000 2500 টাকা করে সেল করে, 2500 3000 টাকা আনায়াসে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকায়।
ওই যে আমি মেঘদূত খাচ্ছি একটা নিচ্ছি, মেঘদূত খাচ্ছি একটা আমি নিচ্ছি।
500 টাকায় মাত্র।
আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা।
এই যে দেখাই শাড়িটা একটু খুলে, I high রে, আমার বললো যে আজকে কত ভাগ্যবান জানেন আপনারা, যে কত ভাগ্যবান।
আসলে আমাদের ট্রেন্ডিং এ থাকে অফার, অফার ছাড়া আমাদের আসলে জমে না, বুঝছো হৃদয়?
হ্যাঁ
অফার না দিলে হয় না।
শাড়িটা কি দেখছো নি? মাশাআল্লাহ, 500 টাকায় শাড়ি, জীবনে ভাবেনও নাই বোন আমার, জীবনে চিন্তাও করেন নাই, 500 টাকায় পাবেন।
আমি বিলিভ করা যায় না, বিলিভ করা যায় না, 500 টাকা শাড়ি।
হ্যাঁ 500 নেন, দিলাম,
ভাইয়া পাবেন পাবেন, হয়ে যাবে।
দিলাম 500 টাকা নেন।
একটা আপু অফার করছে যে প্রোডাক্ট দোকানে শোরুমে থাকবে কিনা আগামীকালকে। জাহানারা বেগম আপু, আপু প্রোডাক্ট যতক্ষণ আছে আমাদের অফার ততক্ষণ আছে। আমরা কখনো টাইম মেনটেন করে অফার দিই না। আমাদের প্রোডাক্ট যতক্ষণ থাকে শোরুমে সর্বক্ষণ আমাদের অতক্ষণ পর্যন্ত অফার চলতে থাকে।
হ্যাঁ স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ অফার চলবে বোন, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা কি,
জাহানারা বেগম আপু, আগামীকালকে প্রোডাক্ট থাকলে অবশ্যই আসলে পাবেন, তবে থাকার সম্ভাবনাটাই বেশি, কারণ এখন যাতে রাত্রে শেষ সময়।
ওরে বাবা রে বাবা, এরা কি করছে লিমন? অরেঞ্জ কালার এত সুন্দর। এই শাড়িটা কিন্তু 3900 টাকা দাম ছিল জানো, সেল প্রাইস ছিল, কিন্তু এইটা এই মুহূর্তে 500 টাকা দিলাম। এটা ভালোবেসে দিলাম, ভালোবাসা, বুক ভরা ভালোবাসা আপনাদের জন্য, তাই 500 টাকা দিলাম।
আসলে আমাদের পূর্ণিমা শাড়িতে যারা থাকে, আমরা আমাদের প্রত্যেকটা কাস্টমারদেরকে আমরা মনে করি আমাদের পরিবারের সদস্য, আর আমরা আমাদের পরিবারের সদস্যদেরকে সবসময় অফারে দিয়ে দেই, কারণ আমরা প্রফিট করি না।
হ্যাঁ
সবসময় যদি প্রফিট করি তাহলে তো হয় না, পরিবারের সদস্যদের কাছ থেকে কেউ প্রফিট করতে পারে না।
এটা দেখাও না, এটা আরো সুন্দর। আল্লাহ, কালো কালার, কার চাই কালোটা? তাড়াতাড়ি নেন, 500 টাকা, 500 টাকা মাত্র।
কালো সবারই পছন্দ
গোল্ডেন জরি সুতার কাজ পুরোটা শাড়ির মধ্যে। আরে বল, আজকে ধুম লাগা দিলাম, ধুম লাগা দিলাম, ধামাকার ধামাকা। আরো একটা মেঘদূত দেখাবো, দাঁড়াও। এই যে মেঘদূত কাতান, আমি কিন্তু বাসা বাড়ির মতো স্টাইলে বসছি, কারণ আপনারা আমার বড় বোন, মনে করবি আজ আমি বাসাতেই আছি, বুঝছেন
না, আমাদের ফ্যামিলি সমস্যাতে এটা কোনো
এই দেখেন মেঘদূত একটা
না?
সমস্যা নাই, কারণ আমরা যে কোনো টাইমে যে কোনো স্টাইলে বসে ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং হয়ে গেছে।
আপনাদের সাথে আমার লজ্জার কিছু নাই। হ্যাঁ ওইটাই, আপনাদের সাথে আমার কোনো লজ্জার কিছু নাই, আপনাদের সাথে আমি ফ্যামিলির মতো ব্যবহার করতেছি, ঠিক আছে বোন? দেখেন এই যে আপনারা যেমন ফ্যামিলির সদস্য আমাদের, আপনাদেরকে দিলাম একটা অফার, নেন। ও 500 টাকা, এটা মেঘদূত কাতান। দেখছো শাড়িটা কি করছে, কত সুন্দর লতা কাজ করা, নেন, সবাই পাবেন, সবাই পাবেন।
সৌরভী শিখা আপু বলছে ভাইয়া এখন বিকাশ করতে হবে। আমাদের হচ্ছে ঢাকার ভিতরে
যে আমি শেষ করতে পারবো কিনা দেখাইয়া, আপনারা দোকানে আসবেন আগামীকালকে, এসে পছন্দ করে নেবেন। যা ধরবেন ওইটাই দামি, সব 500, যেটা ধরবেন ওইটাই দামি, কেউ দিবে না।
500 টাকা এই শাড়ি কেউ দিতে পারবে না, কিন্তু আমরা অফার দিয়ে দিয়েছি, আমরা অফার দিয়ে দিয়েছি মাত্র 500 টাকায়। আসলে শাড়ি প্রত্যেকটা মেয়েরই শাড়ি খুবই পছন্দ, কারণ একটা মেয়ের আলমারি ভর্তি সবসময় স্বপ্ন থাকে তার শাড়ি ভর্তি আলমারি থাকবে। এই 500 টাকা শাড়ি নিয়ে আপনি আপনার পছন্দ মতো পরতে পারবেন, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িটা দেখেন মাত্র 500 টাকায়।
লাল একটা নিছিল, একটা লাল নিছিল,
আজকে ভুলে হোক যাই হোক, আজকে টার্গেট নিছি বোনদেরকে দিব 500 টাকা অফারে, দিলাম, যাও দিলাম ইনশাল্লাহ।
লাল নিছিল, টসটসা লালের দুইটা নিছিল।
এটা আজীবন মনে রাখবে বোনরা যে পাগলে আইসা দিছে পাগলা অফার, 500 টাকায় শাড়ি।
এখানে মনে হয় চারটা নিছিল। মানে এগুলো আমি আসার আগে কাঞ্চিভরম গুলো ই হয়ে
এই যে এটা দেখেন, এটার প্রাইসও 500 টাকা। দেখেন
মুক্তি রানী রয়দীপা আপু বলছে নিতে চাই, কিভাবে অর্ডার করবো? ম্যাডাম আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা আমাদের পেজে মেসেজ পাঠাবেন, অথবা আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আর নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন।
কয়জন পালে? এটা কি, এটা কি, এটা আরো সুন্দর মাশাল্লাহ,
এটা নিচে কিন্তু আঁচলের মধ্যে কন্টেস্ট দেখো হৃদয়,
অনেক সুন্দর, অনেক সুন্দর। সব শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস, এটা প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, মাত্র থাকবে 500 টাকাতে,
না না, এগুলো সাথে সাথে এই যে দেখাতে কথা
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এখন কি করেন, আমি দাঁড়ায় আছি দেখি দেখাইতে থাকুক এতক্ষণ, আপনি টাকা গাড়ি
500 টাকায়। এই দেখেন মেরুন কালার,
আমাদের শোরুম রাত 10টা পর্যন্ত খোলা থাকে ম্যাডাম, আমাদের শোরুম রাত 10টা পর্যন্ত।
কারণ আমি লেট করতে পারবো না। হ্যাঁ, আমি ওই যে ওইখানে দিলাম টাকা,
এই নেন, এটাও 500 টাকা। দেখেন শাড়িটা, ওরে খানদানি জিনিস, 500 টাকা। তাড়াতাড়ি অর্ডার করেন, প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 500 টাকা অফার, জলদি অর্ডার করেন, 500 টাকা,
ওই যে ওই শাড়িতে টাকা দিলাম আমার আপু।
এই লাইভে দাঁড়ালে করে দেখতে স্ট্যাম্প মারো।
আচ্ছা আমি কয়টা কাঞ্চিভরম দেখানো হচ্ছে, আগেই নিয়ে নিছে।
500 টাকা মাত্র। এই যেটা নেন, এটা নেন, সাকিবের কাছে যোগাযোগ করেন এই শাড়িটার জন্য।
ম্যাডাম আপনি মেসেঞ্জারে নক দিয়ে থাকেন, আমাদের মডারেটররা রিপ্লাই দিবে, একটু একটু ধৈর্য ধরেন, ওনারা সব মেসেজে রিপ্লাই দিচ্ছে।
হাই হাই, শাড়িটা দেখো না, দেখো না শাড়িটা, এটাও 500 টাকা দিলাম। সবাই রিপ্লাই পাবেন, সবাই আজকে পাবেন শাড়ি, সমস্যা নাই, সমস্যা নাই। যেটা নিবেন ওইটাই দামি, ফিক্সড কোনো শাড়ি রাখবে না যে এটা নিব, যেটা নিবেন ওইটাই সুন্দর লাগবে, আর ওইটাই দামি শাড়ি। প্রাইস দিলাম 500 টাকা, 500 টাকা।
ওটাই দামি শাড়ি। আমি বিশ্বাস করে এটা বলতে পারো, চ্যালেঞ্জ করে যে এই অফারে একটা শাড়িও ঠকবেন না আপনারা যদি নিয়ে থাকেন, একটা শাড়ি অন্তত। রয়্যাল ব্লু শাড়ির অনেকগুলো কমেন্ট আসছে, এটা একটু খুলে দেখাতে পারো।
আমাদের ক্যামেরার পিছনে আজকে লিমন আছে, আপনারা লিমনকে অনেকে দেখছেন, হয়তো নাম জানেন না, কিন্তু ব্র্যান্ডের ইন্ডিয়ার মধ্যে শ্রেষ্ঠ ব্র্যান্ড শাড়ির জগতে রাজট্যাক্স ব্র্যান্ড। এইটার প্রাইসও 500 টাকার দাম, দামি শাড়ি, এটা 3500 টাকা দাম আছে ফিক্স।
সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে।
এই যে দেখেন শাড়িটা, ওরে ওরে কি দিলাম রে, মধু দিলাম মাশাআল্লাহ। রাজট্যাক্স ব্র্যান্ডের শাড়ি 500 টাকা, দেখছেন ব্লু কালার, ব্লু, চমৎকার শাড়ি। এই শাড়ি যার লাগবে, যার লাগবে উনি সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করেন, সজীব ভাইয়ের নাম্বারে যোগাযোগ করেন।
তুমি হৃদয় ওই ব্লুটা একটু খুলে তো ভাইয়া, ব্লু শাড়ির অনেকগুলো কমেন্ট আছে। হ্যাঁ এটা রয়্যাল ব্লুর মধ্যে অনেকে চাচ্ছে কাতান স্টাইলে।
রয়্যাল ব্লু কাতান, মাশাআল্লাহ শাড়িটা সুন্দর, সবগুলো শাড়ি সুন্দর। আমি তো একটাও বলতে পারবো না যে এটা ভালো লাগে না, সবই ভালো লাগতেছে আমার কাছে, সবগুলো আমার কাছে ভালো লাগতেছে।
এগুলোই শেষ স্টক না আর
দেখেন শাড়িটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শাড়ি, দেখছেন?
এগুলো দেখানো
আরে শাড়ি না, এগুলা ধানমন্ডির বাড়ি মনে করবেন, দামি দামি জিনিস 500 টাকা দিলাম।
স্বামী বনিকা বলেছে নেভি ব্লুটা দেখালাম। ম্যাডাম আপনার কমেন্ট অনুযায়ী নেভি ব্লুটা আমরা দেখাইছি। হ্যাঁ,
এটা দেখেন, এটা বেবি পিঙ্ক দেখাই, একটু বেবি পিঙ্ক দেখাই বোন।
ভাইয়া শুধু অনলাইনে দেখতেছেন, আমি যে দাঁড়ায় আছি, আজকে
হ্যাঁ, একটু বেবি কালার।
পিঙ্ক কালারের মধ্যে অনেকেই পড়তে চায়, পিঙ্ক
দুইবার আসছি আমি।
হ্যাঁ, যে বেবি আছেন এটা নিয়ে নিবেন।
কালার।
এই যে আমার বেবি বোন নিয়ে নেন, এটা সেই সুন্দর। I high রে, আইসে পরিটার মতো লাগবো, পরি পরি।
সকালে এসে এগুলো চারটা নিয়ে গেছিলাম, এখন আবার একটা নিতে আসছি আরেকজনের।
আমার বোনরা, আমার যত বোনরা আছে লাইভ দেখতেছে, পরির থেকে কম না ইনশাল্লাহ।
আমরা
এই শাড়ি পরলে আরো পরি লাগবে ইনশাল্লাহ। পরেই দেখেন না একটা।
একটা শাড়ি, একটা নারী তার সৌন্দর্য কিন্তু শাড়ির মাধ্যমে ফুটিয়ে তুলতে পারে। একটা শাড়ি পরলে একটা নারীকে আসলেই পরীর মতো লাগে।
অনেক সুন্দর লাগে। এটা দেখো, এটা গ্রিন কালার, কালারটা সুন্দর গ্রিন। এই যে কালারটা দেখাই, অনেক সুন্দর কালার। আল্লাহ, দেখেন তো কালারটা কি করছে বোন। I high, জীবনে ভাবেন নাই বোন, আপনার বয়স 20 হতে পারে, আপনার বয়স 25, আপনার বয়স 50, এ আপনার বয়সেও আপনি জীবনে ভাবেন নাই যে এত দামি শাড়ি আপনি 500 টাকায় কখনো পাবেন। দিয়ে দিলাম 500 টাকায়,
500 টাকা কেউ দেবে না, 500 টাকা কেউ দেবে না।
দিয়ে দিলাম 500 টাকা ইনশাল্লাহ। আপনি
হ্যাঁ চলে আসেন, আমাদের শোরুম রাত 10টা 10:30 পর্যন্ত খোলা আছে। জাহানারা বেগম আপু লিখছে ভাইয়া এখন আসলে পাবো, চলে আসেন, আমাদের শোরুম খোলা আছে রাত 10:30 পর্যন্ত।
এখন বাজে কটা?
দুটা দেওয়া যায় আমাকে?
9টা পরে যান,
আচ্ছা, আসতে পারবেন,
কাঞ্জিভরমের দুটো দেওয়া যায়, লাল সবুজ দুটো।
নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যান, যদি থাকে নিয়ে যান, সমস্যা নাই, সব আপনাদের জন্য।
কোনটা?
মাশাআল্লাহ, কালার পছন্দ আছে বলতে হবে নাকি? একের পছন্দ দিলাম কত টাকায়? মাত্র 500 টাকায় অফার দিলাম।
মাত্র 500 টাকায়।
ধরো নাও আর খুশি থাকো বোনরা, নাও আর দোয়া করো আমার জন্য ইনশাআল্লাহ।
ফারজানা নুরজানি আপু লেখছে শাড়ির অফার শুক্রবার। আসলে আপু আমাদের কাছে শুক্রবার শনিবার নাই, আমাদের কাছে যখনই প্রোডাক্ট আসে আমরা এভরিডে অফার দিয়ে থাকি।
এভরিডে এভরিডে।
আমরা খুবই মার্জিনেবল রেটে প্রফিট করে থাকি, যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না।
ও
কারণ আমরা মনে করি পূর্ণিমা শাড়ি যারা কেনাকাটা করে তারা আমাদের পরিবারের সদস্য, তা আমরা আমাদের পরিবারের সদস্যদের কাছ থেকে কখনোই বেশি দাম নিয়ে কেনাকাটা করি না।
জীবন, এটা দেখ না, এটা কি গোল্ড? এটা আরো গোল্ড, এটা আরেকটা গোল্ড।
এই শাড়িটা দেখেন, একটু মেরুন কালারের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি।
এটা
আপনি কল্পনা করতে পারবেন না হাতে পাওয়ার পর যে এই শাড়ি পূর্ণিমা শাড়ি 500 টাকায় দিছে।
500 টাকা দিয়ে দিলাম।
এটা কি আপনারা হয়তো চিন্তা করতেছেন হৃদয় ভাইয়ের মাথা ঠিক আছে কিনা। হৃদয় ভাই আসলে মাথা ঠিক রেখেই দিছে।
হ্যাঁ, হৃদয় ভাই আবার মাথা ঠিক নেই।
শুভ্র, মাশাআল্লাহ, 500 টাকা মাত্র।
ভাইয়া এটা
এই যে দেখেন 500 টাকা।
কই মেসেজ দিলাম।
এটা কি?
পায়ের কাছে হৃদয়, তোর পায়ের কাছে এই শাড়িটা বারবার কমেন্ট আসতেছে, এই শাড়িটা একটু খোলতো।
আচ্ছা দেখা দেই, দেখা দেই বোনরা, যা চাবে বলবা, শুধু সব দিয়ে দিবা।
আজব তো ভাই, অনলাইনে তো আমি মেসেজ
দেখেন সবই তো
হ্যালো ম্যাডাম,
ভাইয়া
লাল পরি হবেন, লাল
হ্যালো
দিয়ে দেন না, দূরে থেকে আসছি।
পরি এই শাড়ি পরার পরে। এটা কি দেখেন?
হ্যালো আপু, সাগর
I high রে আল্লাহ, মাত্র 500 টাকা।
ভাইয়া
দেখেন,
সাগর
আমি মেসেজ দিছি, আমাকে বলছে জানাচ্ছি, এরপরে আমাকে এটা কই
বিশ্বাস করা যায়? 500।
বলেন।
আমি ভাইয়া হচ্ছে নাকি
এই শাড়িটা কত দাম ছিল?
4200 টাকা।
এখন 500 টাকা। 4200 টাকার শাড়ি এটা 500 টাকা অফার দিলাম। এইসব শাড়ি সবার ভাগ্যে জোটে না। দেখেন এটা কি দিলাম ইনশাআল্লাহ। তাড়াতাড়ি অর্ডার করেন, অর্ডার করেন।
অনেকে পেস্ট কালারের শাড়ি দেখতে চাইছে, এটা পেস্টের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা কন্ট্রাস্ট।
আরে চমৎকার শাড়ি, সেই শাড়ি 4200 টাকার শাড়ি, এটা 4200
আমার মনে হয় না আপনি পূর্ণিমা শাড়ি ব্যতীত অন্য কোনো শোরুম থেকে এটা 500 টাকা কিনতে পারবেন।
এইটা কি দিলাম ভাই, হায় রে, পুরো রসমালাইটা দিয়ে দিলাম রেডার। মাশাআল্লাহ, খাইছে শাড়িটা অসম্ভব সুন্দর। আরে পরিটার মতো লাগবে যেই পড়ুক। 500 টাকা অফার মাত্র, 500, 500, মাত্র 500 নেন, এক্ষুনি নেন, মাত্র 500 টাকা।
মনির ইসলাম বৃষ্টি আপু লেখছে আগামীকালকে শোরুম খোলা আছে। হ্যাঁ ম্যাডাম, আমাদের শোরুম আগামীকালকে খোলা আছে।
ওই ভয় লেছে ভয় লেছে।
আগামীকালকে সকাল 10টা থেকে।